এমপিরা সবসময় এমপি থাকবো দেখবেন এমপির পোলা এমপি নিজে এমপি হয় এলাকায় বলে যে মানুষটি স্কুল করে দিব এটা করে দিব এটা করে দিব কিন্তু পোলাই থাকে বিদেশে এবং বিশ পঁচিশ তিরিশ বছর পরে দেখা যায় এমপির কারণে অন্যান্য পোলাপানের পড়াশোনা নষ্ট করছে তার পিছনে পিছনে খাটাইছে কিন্তু তার পোলারে বিদেশ রাখছে কোনো কিছুতে কি করে নাই জড়াই নাই এরকম হয় নাই কিন্তু পঁচিশ তিরিশ বছর পরে দেখা যায় এমপির ফুতে আবার বিদেশটাই আবার নেতা জায়গা হয় কিনা সে পথে খাটে নাই রাস্তায় যায় নাই এমপির ফোলা এমপি আর মাঝখান দিয়ে ফ্লাইন্ডের জীবনটি নষ্ট হয় হয় কিনা আপনি জীবনে দেখছেন কর্মী থেকে ইউনিয়ন থেকে খাটতে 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 এমপি কখনো কইছে তুই যেহেতু আজ এত বছর রাজনীতি করছোস আমার যেহেতু বয়সে সফর করে আমি এমপি নমুনেশন জন্য চেষ্টা করবো বলছেন হয় তার বাইরে আনে

কোন মারা গেছে কোন এমপির পোলা মারা গেছে গেছে মারামারি তো কোন এমপির পোলা নর্মালি যায় যায় কিছু এক্সাম্পল আছে কিন্তু নর্মালি যায় দেখবেন এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে যে জীবনে গ্রামের স্কুলে পড়ে নাই সেই স্কুলের সমস্যা বুঝবো যে জীবনে দেবিদ্বার বাজারের হচ্ছে বাজার করে খাই নাই এই দেবিদ্বারের সমস্যা বুঝবো যে জীবনে দেবিদ্বার হসপিটালে চিকিৎসা হয় না এটা বুঝবো যে জীবনে দেবিদ্বারের হচ্ছে আপনার রাস্তা দিয়ে হাঁটে নাই এটা সমস্যা বুঝবো বাংলাদেশে একটা ধরে নিয়ম করে দিত একটা বাংলাদেশের নিয়ম হইলো নিয়মটা হচ্ছে যে এলাকার এমপি হবে তার পোলা ওই এলাকার স্কুলে পড়তে হবে এবং বাধ্যতামূলক ভাবে আমি ধরে নিচ্ছি এবং বাধ্যতামূলকভাবে ওই এমপি ওই উপজেলার হসপিটালে চিকিৎসা নিতে হবে ওই উপজেলার ইউনুর পোলা ওই স্কুলে পড়তে হবে ওই উপজেলার হোসির পোলা ওই স্কুলে পড়তে হবে ছয় মাস টাইম লাগবে এই স্কুল কলেজ ঠিক ছয় মাস কিন্তু আপনি দেখবেন আপনি আপনি যাকে নেতা বানান খেয়াল করবেন ওই নেতার পরিবার কোথায় থাকে আপনি তাকে একটা সাবার উৎপাদনের দায়িত্ব দিচ্ছেন আপনি তাকে একটা খাবার ধরেন যেই বাবুরসি রান্দে এই বাবুরসির পরিবার ওইটা খায় না তার মানে কি খাবারটাকে আমি সন্দেহ করব কি করব না করব কি না করব না আমি নেতা হইছি আপনার হসপিটালের মান উন্নয়নটা জন্য সরকার ঠিকভাবে হইতেছে কিনা এটা দেখার জন্য আপনার রাস্তাঘাট ঠিকভাবে হইতেছে কিনা সেটা দেখার জন্য স্কুল কলেজগুলো ঠিকভাবে হইতেছে কিনা দেখার জন্য কইরা দিব কিন্তু সেটা বলি নাই কারণ এমপির এটা কাজ না এটা মাথায় রাখেন যদি কোন এমপি বলে আমি তোমার হসপিটাল করে দিব রাস্তা করে দিব স্কুল করে দিব সে মিথ্যুক কোনো আইন বের করে সে দেখাইতে পারবে না সেটা করে দিবে এটা কোনো এমপির কাম না এমপির কাম হচ্ছে আইন বানানো মেম্বার অফ পার্লামেন্ট সংসদের কাজ হচ্ছে যেখান থেকে আইন প্রণয়ন হয় সংসদটা হচ্ছে কি তিনটা বিভাগ আছে রাষ্ট্রের একটু সহজ করে কই খালা একটা হচ্ছে আইন বিভাগ একটা হচ্ছে শাসন বিভাগ একটা হচ্ছে বিচার বিভাগ এই আইন বিভাগের কাজ হচ্ছে দেশের জন্য আইন বানানো কি বানানো তারা দেশের জন্য আইনটা বানায় কিন্তু তারা বাস্তবায়ন করে না তারা আইনটা বানায় এই সংসদে গিয়া মানুষ আইন বানায় কি বানায় সংসদে গিয়া মানুষ রাস্তা বানায় না সংসদে গিয়া মানুষ হসপিটাল বানায় না এরা যে কয়েরা মিথ্যা কথা কয় তারা বলবেন যে ভালো করে একটু পড়াশোনা কর এটা মিথুক একদম মিথ্যা কথা বলে তার মানে খেল করে দেখবেন আপনার ওই নেতা ওই হসপিটালের চিকিৎসক না না তার পরিবার না চিকিৎসক না খেল করবেন ওই স্কুল গুলাতে তার পরিবার পড়ে কিনা একটু খেল করে দেখবেন দেখবেন পড়তেছে না যাকে আপনি সেবা উৎপাদন তদারকির দায়িত্ব দিচ্ছেন সেই এই সভাটা নিতেছে না তার মানে এই সভার উপরে কি আপনার ভক্তি আসবে তার মানে এই সভার মধ্যে ডাল মে কুচ কালাহে এই সভার মধ্যে ঝামেলা আছে কারণ জামেলা যদি না থাকতো তাহলে এই সভাটা তো নেতা নিজেই নিত নিত না যেহেতু সভা নেতাটা নিজেই নিতেছে না তার মানে হচ্ছে এখানে কি আছে একটা জামেলা আছে আছে না আছে না এই কারণে প্রিয় এলাহাবাদবাসী আপনার এখানে দশ জন মানুষ পঞ্চাশ জন মানুষ একশো জন এক হাজার জন ইস্যু না একটা মানুষ যদি সচেতন হয় একটা সমাজ পরিবর্তন হয়ে যায় একটা পরিবারে যদি একটা মা ঠিক হয় তাহলে এই পরিবার এবং এই সমাজটা ঠিক হয়ে যায় হয় না হয় কি না এই